আসসালামু আলাইকুম। প্রচুর কাজ নিয়ে আজকের একটা ভিডিও সাজিয়েছি, কারণ আজকের দিনটাই ছিল আমার অনেক বেশি কাজের একটা দিন। তো সাধারণত এত বেশি কাজ যেদিন করা হয় সেদিন আর আমার ভিডিও শ্যুট করা হয় না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে এখন আর আগের মতো কাজ যেহেতু শেয়ার করতে পারি না, তো আজকের ভিডিওটা কষ্ট হলেও একটু শেয়ার করি। তো ভিডিওটা আমার অনেক দিন আগের কিন্তু শ্যুট করা, তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও শুরুতেই দেখেছেন আমার কিচেনের অবস্থা খুবই খারাপ। আজকে হচ্ছে মোটামুটি করে কিচেনটা রান্নার আগে গুছিয়ে নিব, আর রাতের হচ্ছে কিছু রান্না ছিল সেগুলো দিয়েই আমরা সকালের নাস্তাটা করেছি, আর দুপুরের জন্য হচ্ছে রান্নাটা আমাকে করতে হবে। তো রাতের কিছু থালা বাসন ছিল, সেই সাথে সকালের থালা বাসন সব কিছু মিলিয়ে অনেক থালা বাসন ছিল দেখেছেন। তো আমি ফার্স্টে অনেকগুলো ক্লিন করে নিয়েছি আর এখনও করছি, আর এর বাইরে আরও আছে, আমি অল্প অল্প করে সিঙ্কের মধ্যে নিচ্ছি আর অল্প অল্প করে ক্লিন করছি। সবগুলো থালা বাসন ক্লিন করার আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সবগুলো থালা বাসন ক্লিন করা আপনাদের সাথে শেয়ার করতে গেলে দেখা গেছে অন্যান্য কাজ শেয়ার করতে পারবো না। আসলে আমি একদিনে এখন আর এত বেশি কাজ করি না, ভাগ ভাগ করে নিয়ে অল্প অল্প করে কাজ করি। কিন্তু তারপরও দেখা যায় যে মাঝে মাঝে হুটহাট করে এত বেশি কাজ মানে এক এক দিনে জমে যায়, তো তখন আর না করে পারা যায় না। তো এভাবেই চলছে, একদিন একটু বেশি একদিন কম, এভাবে করেই দিনগুলো পার হচ্ছে। আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন, আসলে আমার প্রশ্নের অ্যান্সারগুলোও এখন আর ঠিকঠাক দেওয়া হয় না, কারণ যেহেতু রেগুলার ভিডিও দিতে পারি না সে কারণে। তো একটা আপুর প্রশ্ন ছিল, একটা না কয়েকটা আপুরই প্রশ্ন ছিল যে আমার এখন কতদিন চলছে। আমার তিন মাস শেষ হয়ে গিয়েছে আল্লাহর রহমতে, চার মাস শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য। তো আমার শারীরিক অবস্থা কেমন সেটাও আপনাদের অনেকেরই প্রশ্ন। প্রেগনেন্সিতে আসলে এক একজনের টাইমগুলো এক এক রকমভাবে যায়, অনেকেরই খুব সুস্থ মতো সুন্দর সময়গুলো যায়, অনেকেরই অনেক খারাপভাবে যায়। তবে আমার শুরুটা কিন্তু বেশ খারাপভাবেই ছিল। তারপর এখন যে সময়টা পার করছি এখনও মোটামুটি বেশ খারাপ একটা সময়ই পার করছি। মানে ফার্স্টের দিক থেকে এখন পর্যন্ত আমার খুব একটা বেশি পরিবর্তন হয়নি, একই রকম মানে খারাপভাবেই যাচ্ছে। তো অনেকেই বলে যে চার মাস বা পাঁচ মাসের সময় মানে একটু বমির ভাব কমে যায় বা শারীরিক অনেক সমস্যায় দূর হয়ে যায়, একটু ভালোর দিকে থাকে শরীরটা। আবার দেখা গেছে সাত আট মাসের সময় আবার একটু খারাপ হয়ে যায় আর কি। তবে আমার যেহেতু চার মাস মাত্র কয়েকদিন হয়েছে শুরু হয়েছে, তো এখন পর্যন্ত আমি মানে চার মাস থেকে যে ভালো ফিল করার কথাটা সবাই বলে ওটা এখনও বুঝতে পারছি না। আমার কাছে সেই আগের মতোই লাগছে। দেখা গেছে অনেক অনেক খাবার দিয়ে গন্ধ লাগে, সেই সাথে খেতে পারি না, বমির যে প্রবলেমটা এগুলো আমার আছে, সেই সাথে গ্যাসের সমস্যা, সব কিছু মিলিয়ে বলতে গেলে অনেক বেশি খারাপ সময় পার করছি। আর রোজার সময় আমার মানে এর থেকেও আরও বেশি খারাপ সময় গিয়েছে। এখন যে সময়টা আমি পার করছি দ্বিতীয় প্রেগনেন্সিতে, তবে রোজার সময় আমি আরও বেশি খারাপ সময় পার করেছি। সেই সাথে হচ্ছে একটা কমন প্রবলেম ছিল আমার, সেটা হচ্ছে আমার প্রচুর পরিমাণে কোমরে, তারপর হচ্ছে পা দিয়ে ব্যথা ছিল। তবে এই ব্যথাটা আমি এইবারও অনুভব করছি। মানে দেখা গেছে আমি যখন শুয়ে থাকি তখন আমি ডান পাশ থেকে বাম পাশ হতে পারি না, বা বাম পাশ থেকে ডান পাশ হতে পারি না, বা শোয়া অবস্থায় যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে উঠে বসতে হয় বা উঠতে হয়, তো সেই সময় একটু টাইম নিয়ে আমাকে উঠতে হয়। আমি মানে ব্যথার কারণে নড়াচড়াটা খুব কম করতে পারি। তো এই প্রবলেমটা আমার রোজার সময়ও হয়েছে, এইবারও কিন্তু সেম প্রবলেমটা, মানে ব্যথার কারণে আমার অবস্থাটা খুব খারাপ। আমি দেখা গেছে একটু সময় দাঁড়িয়ে থাকতে পারি না, কাজগুলো এত বেশি করতে পারি না। ঘরের মধ্যে নড়াচড়া করা হয়, মানে সংসারে কাজ করতে গিয়ে যতটুকু নড়াচড়া করতে হয় এতটুকু করতে গেলেই আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। দেখা গেছে আমি মানে যেদিন একটু প্রেশার বেশি পড়ে সেদিন তো আর আমাকে খুঁজেই পাওয়া যায় না, মানে এরকম একটা অবস্থা। আর ভমিটিংয়ের যে প্রবলেমটা, এটা আমার এবারও খুবই হচ্ছে। তবে রোজার সময় আমি টোটালি মানে ভাত খেতে পারতাম না, বা কোনো তরকারি স্মেল নিতে পারতাম না, কোনো কিছুই নিতে পারতাম না। তবে সেই তুলনায় এবার একটু ভালো আর কি, এবারও খেতে পারি না, তবে রোজার সময়ের হিসাব করতে গেলে অনেকটা ভালো। তো এই হচ্ছে আমার শারীরিক কন্ডিশন। আপনারা সবাই এত বেশি প্রশ্ন করেন, আমাকে নিয়ে এত টেনশন করেন আর এত বেশি দোয়া করেন, তো সে কারণে আজকে ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে আমার দিনগুলো এখন কেমন যাচ্ছে। অনেক আপুরে আমাকে মেসেজ দেন, ফোন দেন, আসলে ফোনটা এত বেশি আমার কাছেও থাকে না। সেই সাথে মানে আমি দেখা গেছে দিনের বেলা এখন টাইম করে ঘুমাই, তো ওই টাইমটাতে আমার ফোনটা সাইলেন্ট থাকে। সেই সাথে আবার রোজাকেও কিন্তু আমাকে প্রতিদিন মাদ্রাসা থেকে আনতে যেতে হয়, রোজার বাবা সকালে দিয়ে আসে, তবে বারোটার দিকে বা এগারোটা চল্লিশের দিকে রোজার ছুটি হয়, সেই টাইমে কিন্তু রোজার বাবা আর নিয়ে আসতে পারে না, আগে তো করতো, তবে এখন কিন্তু আমাকেই যেতে হয়। তো দেখা গেছে অনেকটা সময় বাইরেও থাকি, আবার এই ছয়তলা সিঁড়ি আপ ডাউন করে প্রতিদিন যাওয়া আসার কারণে আমার অবস্থাটা একটু খারাপ থাকে। তো সব কিছু মিলিয়ে সবার মেসেজ, সবার ফোন, সব কিছু ধরার বা রেসপন্স বা রিপ্লাই করার আমি এত বেশি টাইম পাই না। তো তারপরেও আমি চেষ্টা করি যে সাথে সাথে কারো ফোন না ধরতে পারলেও পরবর্তীতে ব্যাক করার জন্য। তো আপনারা বিষয়টা প্লিজ কেউ মানে কষ্ট পাবেন না বা আমাকে খারাপভাবে নেবেন না, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আসলে আমি এখন আর পেরে উঠছি না। আর রোজার সময় তো আমি আমার মার কাছে ছিলাম, তো এত বেশি মানে ফ্রিলি ছিলাম, কি বলবো, সারাদিন শুয়ে বসেই থাকতাম। তবে এখন যেহেতু নিজের একটা সংসার আছে, ছোট্ট একটা বাচ্চা আছে, অনেক কাজই তো সংসারে করতে হয়, বুঝতেই পারেন।
তো এখানে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, অফ ক্যামেরাও কিন্তু অনেক কাজ করেছি। আর এখন হচ্ছে দুপুরের জন্য নেহারি বসাচ্ছি আর রুটি বানাবো, তো ওগুলো হচ্ছে পরে করব। এখন নেহারিটা যেভাবে বসাচ্ছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। এখানে হচ্ছে আমি অনেকগুলো পায়া ধুয়ে নিয়েছিলাম, এরপরে হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ, তারপরে আস্ত রসুন দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, সেই সাথে গোটা যে গরম মশলাগুলো হয় সেগুলো দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপরে হচ্ছে লং, সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিব। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণ তেলও দিতে পারেন, আবার অনেকে নাও দিতে পারেন। তবে এই পর্যায়ে আমি কোনো তেল দিব না, কারণ নেহারি থেকে অলরেডি এমনিতেই অনেক বেশি তেল উঠে। তো এখানে বেশি তেল হয়ে গেলে খেতে একদমই মানে ভালো লাগবে না, খারাপ লাগবে। আর এটা যেহেতু শেষের দিকে বাগার দিতে হবে, তখন কিন্তু অটোমেটিক একটা তেল অ্যাড হবে। আর অনেকে হয়তো বা নেহারি শুকনা শুকনা খেতে পছন্দ করেন, তবে আমাদের এলাকাতে হচ্ছে নেহারিটা একটু বেশ পরিমাণ পাতলা বা ঝোল রেখে খেতে পছন্দ করে, সেই সাথে খালি খেতে বেশি পছন্দ করে। আর কিছু দিয়ে যদি খেতেই হয় তাহলে রুটি বা পরোটা সর্বোচ্চ, এর বাইরে কোনো কিছু দিয়ে কিন্তু আমরা কখনো খাই না। সে কারণে আমি নেহারিটা বসিয়েছি, দেখেছেন অনেকটা পানি দিয়ে। আর আমি এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় নিয়ে জাল করে রান্না করব। আমি কিন্তু এটা বেশ সকাল সকালই বসিয়ে দিয়েছি। আর রান্না বাড়া বসিয়ে দেওয়ার পর বেডরুমে এসে বেডটা গুছিয়ে নিলাম। এরপর পুরো বাসাটা আমি গুছিয়ে নিব। এরপরে কিন্তু আমি ঘর মুছবো, সেই সাথে টুকটাক কিছু কাপড় আছে, মানে কাপড় চোপড়গুলো এখন আপনাদের ভাইয়াই ধয়, তবে থাকে না রোজার ছোট ছোট কিছু কাপড় বা মানে টুকটাক বাসায় তো আসলে কত ধরনের কাপড়ই হয়, তো ভারী সব কিছু আপনাদের ভাইয়াকে দিয়েই ধোয়াই, তবে টুকটাক কিছু থাকে সেগুলো আমি ধুই আর কি। তো সেরকমই কিছু কাপড় ছিল সেগুলো ধুবো। আর এরপরে হচ্ছে আজকে আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি একটু একটু গাছের যত্ন করব, কারণ অনেক দিন থেকেই গাছগুলো ঠিকঠাক করব করব করে আর করা হচ্ছে না, আর অযত্ন অবহেলায় আমার অনেক গাছই মারা যাচ্ছে। তো এগুলোর দিকে তাকালে এখন আর আমার ভালো লাগে না, সে কারণে ভাবলাম যে না, যত কষ্টই হোক আজকের দিনে মানে কাজগুলো একটু করব। আর এরপরে কিন্তু আমাকে রুটিও বানাতে হবে, তো আমি ওগুলো করার আগেই মানে এই কাজগুলো করে নিচ্ছিলাম, যেহেতু নেহারিটা হতে সময় লাগবে। আর আমি সকালের দিকেই কাজটা শুরু করেছিলাম, দুপুর হতে একটু টাইম আছে, এই কারণেই করে নিচ্ছি। এই টবটাতে আমার গোলাপ গাছ ছিল, সেটাও মরে গিয়েছে। এখানে ছোট্ট একটা পুঁই শাকের চারা লাগিয়ে দিলাম। আর এখানে হচ্ছে নয়নতারার গোড়াতে বেশ কিছু মাটি দিয়ে ঠিকঠাক করা দরকার ছিল, এটা একদিকে হেলে গিয়েছে, এগুলো সব কিছু করে নিচ্ছি। আজকে কিন্তু আপনাদের ভাইয়া মাছের বাজারও নিয়ে আসবে দুপুরবেলাতে। মানে এত বেশি কাজের প্রেশার ছিল কি বলবো, <laughs> মানে আমার এখনই ভিডিওটা দেখে মানে ভয়েস ওভার করার সময় বা এডিট করার সময় দেখে মাথা ঘুরছিল যে আমি ওই দিন কিভাবে এত কাজ করেছিলাম। আর কাজ করার পর মানে দুপুর পর্যন্ত তো কাজ করেছি, দুপুরের পরে যখন কাজ শেষ করে আমি শুয়েছি, এরপরে আমি আর উঠতে পারিনি, রাতে কোনো কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, উঠতেও পারিনি, এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম আর কি। আসলে এই সময়টা সুস্থতা অসুস্থতা সব কিছু মিলিয়েই যাবে, তো ওইভাবে করে অসুস্থতা বলেও কোনো লাভ নেই। আর আমরা মায়েরা তো একটু মানে বেশরম বা বেহায়া যেটাই বলেন সেটাই হয়ে থাকি, এই কারণেই জেনে শুনে এই কষ্টের বিষয়গুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে আসি। তো একবার মানুষের যখন বিশেষ করে প্রথম বাচ্চা হয় না, তখন তো এই ধরনের অভিজ্ঞতা থাকে না, তখন তো শখের বিষয়ে আমরা অনেকটা আল্লাহর কাছে চাই। তো প্রথম বাচ্চা হওয়ার পর কিন্তু আমাদের অনেকটা অভিজ্ঞতা হয়ে যায়। তারপরও দেখা গেছে কিছু বছর পর আমরা আবারও বেহায়ার মতো আল্লাহর কাছে চাই যেন আল্লাহ সেকেন্ড আরেকটা বেবি আমাদেরকে দেয়। তো এটাই বলছি যে যেহেতু আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে এই অসুস্থতাটাকে নিয়ে আসি, তো এটাকে আসলে এত খারাপভাবে না নিয়ে উপভোগভাবে দেখাটাই আমি মনে করি ভালো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এত কিছুর পর আর অন ক্যামেরাতে রুটি বানানো সম্ভব হয়নি, আমি অফ ক্যামেরাতে ডাইনিংয়ে বসে বসে রুটি বানাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে রান্নাঘরে দাঁড়িয়ে এগুলো ভেজে নিয়েছে। আমার আবার একটু পরোটা খেতে ইচ্ছে করছিল, তবে পরোটা বানানোর ঝামেলাটা না করে আমি হচ্ছে রোজার বাবাকে বলেছিলাম, সে হচ্ছে দুইটা রুটি একটু তেল দিয়ে ভেজে দিয়েছে। তো আসার সময় তো আপনাদের ভাই আবার মাছও নিয়ে এসেছিলো, তো মাছগুলো হচ্ছে এভাবে রেখে দিয়েছিলাম। রুটি বানানো শেষ করে আমরা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। দুপুরের খাবারটা শেষ করে একটু রেস্ট করে তারপরে হচ্ছে আমি মাছগুলো ধোয়ার জন্য এসেছি। আর এই মাছগুলো ধুতে হবে দেখেই কিন্তু আমি গোসলটাও করিনি। তো মাছ নিয়ে এসেছিলো হচ্ছে দুই রকমের, এখানে রুই মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ। তো দুইটা মাছ ধুয়ে প্যাকেট করে এরপর আমি গোসল করে নিব। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।